ব্যাংককে ইউনূস-মোদী বৈঠকের যথেষ্ট সম্ভাবনা দেখছে Dhaka. থাইল্যান্ডের ব্যাংককে আসন্ন বিমসটেক শীর্ষ সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বৈঠকের সম্ভাবনা নিয়ে চলছে নানা আলোচনা। ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান জানিয়েছেন, এই বৈঠকের জন্য সরকারি অনুরোধ পাঠানো হয়েছে। খলিলুর রহমান বলেন, আমাদের আশা করার সঙ্গত কারণ আছে, এই বৈঠক হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আগামী ৪ এপ্রিল শুক্রবার ব্যাংককে অনুষ্ঠিত হবে বিমসটেক শীর্ষ সম্মেলন। ইতিমধ্যে সদস্য দেশগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যায়ের বৈঠক হয়েছে। বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে যোগ দেবেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। অন্তর্বর্তীকালীন সরকার দিল্লিতে চিঠি পাঠিয়ে মোদী ইউনূস বৈঠকের প্রস্তাব দিয়েছিল, তবে এখনও কোনো নিশ্চিত উত্তর মেলেনি। আমরা ভারতীয় পক্ষকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানিয়েছি এবং ইতিবাচক উত্তরের অপেক্ষায় আছি। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্ক কিছুটা স্থবির ছিল। এবারের শীর্ষ সম্মেলনে বাংলাদেশ প্রথমবারের মতো বিমস্টেক সভাপতির দায়িত্ব নিচ্ছে। এই দায়িত্ব বাস্তবসম্মতভাবে আঞ্চলিক সহযোগিতা এগিয়ে নেওয়ার সুযোগ এনে দিতে পারে। আঞ্চলিক জোট ছাড়া উন্নয়ন সম্ভব নয়। কানেক্টিভিটি ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য বিমস্টেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তাহলে কি মোদী ইউনূস বৈঠক হতে যাচ্ছে? এই বৈঠক কি দ্বিপক্ষীয় সম্পর্কের নতুন দিগন্ত খুলে দেবে? আপনার মতামত কমেন্টে জানান।